জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের গাড়ির ওপর হামলা করে ছিনিয়ে নেওয়া পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগ সভাপতি আব্দুল ওয়াহাবকে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় দায়ের করা মামলার পলাতক আসামি। সকালে সুজানগর উপজেলার ভায়না ইউনিয়নের মথুরাপুর এলাকার গাছনার বিলে অভিযান চালিয়ে আনসার সরকারের বাড়ি থেকে তাকে গ্রেফতার করে। আব্দুল ওয়াহাব সুজানগর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সাবেক পৌর মেয়র।
গোপন সূত্রের ভিত্তিতে আমাদের সুজানগর থানা পুলিশ সংবাদ পায় যে উনি মথুরাপুর হাই স্কুল মাঠে তাকে দেখা যাচ্ছে। এইরকম একটা খবর পাওয়ার সাথে সাথে ওসি সাহেব তার একটা টিম নিয়ে মথুরাপুর হাই স্কুল মাঠে অভিযান পরিচালনা করে এবং সেখানে তাকে মসজিদের সামনে পায়।